পিটাইবে রে বাবা, এইদিকে তাকান, আগুনের হাতুড়ি দিয়ে তোমাকে পিটাইতে থাকবে, এমন ভাবে তোমাকে পিটাইতে থাকবে, আর পাহাড়ের উপরের দিকে উঠতে থাকবে, উঠতে থাকবে, ওই পাহাড়ের চৌড়াই উঠতে থাকবে। নবীজি হাদিসে বলেন, পাহাড়টা এই পরিমাণ গরম, যদি একটা হাত পাহাড়ের উপরে লাইগা যায়, হাতটা গরমের সঙ্গে সঙ্গে গলিয়ে পইরা যাইবে রে বাবা। একটা পা যদি ওই পাহাড়ে লাগে, ওই পাটা পর্যন্ত গলিয়া পইরা যাইবে, আবার হাতগুলো আগের মতো হয়ে যাইবে। বাবা তাকায় শোনো, দুই ফেরেশতাটা নিয়ে উঠাইতে উঠাইতে 70 বছর লাগবে, 70 বছর। ওই পর্যন্ত আপনি বড় কষ্ট করে 70 বছর পার করে উঠলেন। ওই ফেরেশতাকে বলবে, মালিক, আপনার নাফরমানকে নিয়ে পাহাড়ের উপরে উঠলাম। আমার আল্লাহ ডেকে বলবে, ও ফেরেশতা, লাথি মারে পালায় যাও। ওই দিন ডেকে বলবে, ও ফেরেশতা, বান্দারে লাথি মারে ফালায় দাও। আবার তো আপনাকে এমন ভাবে 70 বছরে উঠবে, এমন ভাবে উঠতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ক্বালা ইন্নাকুম মাকিসুন। ওইভাবে বান্দার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পয়গাম আসার পূর্ব পর্যন্ত চলতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও মানুষ, ওই দিনটা আসার আগে আমি মাওলাকে চিনো। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনাকে চেনার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।
আমিন।
দুনিয়ার জমিনের ভিতরে যতদিন থাকবো আমার মাওলার খাস গোলামি করিয়া যাইবো, আল্লাহকে হাত উঠা দেখা যায়। আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনার বান্দা বান্দিদের হাত কবুল করে নেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনাকে পাওয়ার জন্য এই জায়গায় আপনার বান্দারা হাজির, আপনার প্রত্যেকটা বান্দাকে কবুল আর মঞ্জুর করিয়াই নেন, আমিন। রাগ করছেন?
না, না।
মুহতারাম হাজিরিন করবেন, করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সবাইকে এই অল্প ভাঙ্গাচোরা কয়েকটা কথার ভিতরে আমল করার তৌফিক দান করুন। আমি আগে আগে আমাকে এবং আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যেন ইখলাসের সহিত দ্বীনের খেদমত করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা।